তাদের প্রেডিক্ট করা তো মুশকিল। তারা তো একেক সময় একেক ডিমান্ড করতেছে, এক এক দাবি করতেছে।
লন্ডন বৈঠক প্রসঙ্গে কিন্তু আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানিয়েছে জামায়াতে ইসলামী। তারা যেমনটি বলছে যে একটি দলের প্রতি বিশেষ অনুরাগ প্রকাশ করেছেন প্রধান উপদেষ্টা। একটি রাজনৈতিক দলের সাথে বৈঠক শেষে বিদেশে যৌথ ব্রিফিং প্রদান করা বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতির ব্যত্যয়। কি বলবেন এ বিষয়ে?
ধন্যবাদ আপনাকে। দেখেন, জামাত ইসলাম কিন্তু বলেছিল যে রোজার আগে তারা নির্বাচন চায়। পরে আবার কথা ঘুরায় বলছে যে মৌলিক সংস্কারের পরে নির্বাচন, এরপরে বলছে আনুপাতিক নির্বাচন, স্থানীয় সরকার নির্বাচন। এখন আবার বলছে যে লন্ডনে আলোচনা হয়েছে, এটা রাজনীতির ব্যত্যয়। তা এখন যে এই সরকারের ভিতরে যে বাইরের লোক আছে এটা বলে না কেন? সরকারের ভিতরে তো বিদেশি নাগরিক, 17 জন বিদেশি নাগরিক এবং প্রবাসী আছে, এটা বলে না কেন? এটা মানতে পারে, ওটা মানতে পারে না কেন? আর লন্ডনে তো সরকারই গেছে এবং সবসময় আপনি দেখেন ঘুরে ফিরে এনসিপি এবং জামাত এই সরকারকে সমর্থন দেয়। এনসিপি যা দাবি করে তা বাস্তবায়ন হয়, জামাত তাতে সমর্থন দেয়। তো এটাই তো হয়েছে। সুতরাং আমি তো বলবো যে জামাতের বিজয় হওয়ার কথা। জামাতই প্রথম বলেছে আপনার রোজার আগে নির্বাচন হলে ভালো হয়, তারা চাইছে, তো সেটা তো হয়েছে। পরে তারা এখন তাদের প্রেডিক্ট করা তো মুশকিল। তারা তো এক এক সময় এক এক ডিমান্ড করতেছে, এক এক দাবি করতেছে। সিচুয়েশন বুঝে বুঝে যাতে ডিফিকাল্টিস তৈরি থাকে, সমস্যার সমাধান না হয়। আমার কাছে তো মনে হয় জামাত ইসলাম এবং এনসিপি তারা তো এরকম সমস্যা তৈরি করতেছে। এখন ধরেন জামাত ইসলাম এনসিপি, এনসিপি তো যা বললো, ধরেন এই যে মাঝখানে উনি প্রধান উপদেষ্টা রিজাইন করতে চাইলো না, সে তো এনসিপির আহ্বায়কের কাছে বলছে, আর কারো কাছে বলছে? তার কাছেই তো বলছে। তো তার দল তার কাছে বলছে, এখন সে ডিসিশন দিছে, তার দল তো মানবে। এখন এটা হলো অভ্যাস হচ্ছে বাগড়া করার, অর্থাৎ দেশে যাতে পরিস্থিতি নরমাল না হয়। আমার বক্তব্য হলো যতই হোক লন্ডন বৈঠকের পরে একটা কিন্তু কিছুটা স্বস্তি কিন্তু আসছে মানুষের ভিতরে, কিন্তু সন্দেহ যায় নাই, অনাস্থা যায় নাই। কারণ ওই যে বললেন কিন্তু বাট এগুলো সব আছে, যে সকল প্রস্তুতি হলে নির্বাচন হবে। আবার বলছে যে পর্যাপ্ত সংস্কার এবং বিচার হলে, হ্যাঁ, এগুলো তো প্রশ্ন আসে। এখন শেষ মুহূর্তে বলে দিল পর্যাপ্ত সংস্কার হয় নাই।